আসসালামু আলাইকুম, edubongo অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হচ্ছি, যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ আছো তোমাদের রুটিনটি কবে প্রকাশ করা হবে এই নিয়ে। তো আমি প্রথমেই বলে দিচ্ছি, আজকে কিন্তু রেফারেন্স সহকারেই সব কিছু বলবো, সূত্র, সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো প্রথম কথা এটাই বলে দিচ্ছি যে তোমাদের যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা, সেটা কিন্তু রুটিনটি এই সপ্তাহের মধ্যেই প্রকাশ করতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক আতাউর রহমান স্যার। এবার তোমাদের যে রেফারেন্সগুলো তোমরা চেয়েছো সেই রেফারেন্স দেখো একটি দিচ্ছি। এই যে প্রথম সূত্রটা, এটা কিন্তু দেখো ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা, স্থগিত পরীক্ষা নিয়ে এই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত আসছে। এটা এসেছে দৈনিক শিক্ষা ডট কম নামে একটি প্রতিবেদন নামক পত্রিকা এবং নিউজ পোর্টালে। সেখানে দেখো বলে দিয়েছে যে সোমবার দুই সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক আতাউর রহমান বলেন, নতুন পরীক্ষা নিয়ন্ত্রক নিয়োগ দেওয়া হয়েছে এবং এই সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়াও দেখো তো জনপ্রিয় ক্যাম্পাস বাংলা নামে একটি নিউজ পোর্টাল থেকে এসেছে, দেখো এখানেও বলেছে স্থগিত ডিগ্রির দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে হবে তা জানা গিয়েছে। দেখো সোমবার দুই সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পরিচালক আতাউর রহমান স্যার কিন্তু জানিয়েছে যে নতুন পরীক্ষা নিয়োগ দেওয়া হয়েছে, এই সপ্তাহের মধ্যেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। তো সুতরাং তোমরা বুঝতেই পারছো যে এই এই সপ্তাহের মধ্যে তোমাদের দ্রুত কিন্তু সিদ্ধান্ত আসতে যাচ্ছে, তোমাদের নতুন রুটিন প্রকাশ করা হবে এবং নতুন নতুন যে রুটিন প্রকাশ করা হবে সেখানে কিন্তু তোমাদের সময়টাও একটু কমিয়ে দেবে, আমরা যতটুকু তথ্য পেয়েছি। সো এই ভিডিওটি এ পর্যন্তই। যে কোনো ধরনের কনফিউশন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না এবং অবশ্যই বন্ধুদেরকেও শেয়ার করো। আর যে কোনো ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।